বাংলাদেশের রকম লাখ লাখ হাজার হাজার বাঙালি, ও মাই গড।
নাইলে প্রবাসী বাইরে যেদিন দেশমুখী হইবে জুলাইয়া ওসাইবে, দেশে না পারলে পেলেন ভাড়া দিয়ে লইয়া নিয়া টুইন টাওয়ার লাগে ঝুলাইয়া পিটাইবে কলম।
তুই তওবা পড়ি আয়, কারণ যেই কয়দিন তুই বিদেশ থাকবি ওই কয়দিনই তোর জান থাকবে। তুই খালি বরিশালের মাটিতে পাও দিবি আর তোর জান।
চলে এলাম মিড এন্টারপ্রাইজ নিবেদিত ধারাবাহিক নাটক হাবুর স্কলারশিপের ১৯৫তম পর্বের অগ্রিম আপডেট নিয়ে। ১৯৫তম পর্বে কী সব ঘটতে চলেছে জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আজকের পর্বে আপনারা দেখেছেন হাবু কাঞ্চনকে নিয়ে মালয়েশিয়া পৌঁছে গেছে। কাঞ্চন মালয়েশিয়া গিয়ে খুবই খুশি। সে মালয়েশিয়ার টুইন টাওয়ার নিজ চোখে দেখে এতটাই আনন্দিত হয়েছে তা ভাষায় প্রকাশ করা যায় না। ১৯৫তম পর্বে আপনারা দেখতে পারবেন সেকেন্ড চেয়ারম্যান তিথির বাবা হুদা মাস্টারের সাথে আবারও দ্বন্দ্বে জড়াবে। সে হুদা মাস্টারকে বলবে তার বিরুদ্ধে ষড়যন্ত্র করার জন্য কাঞ্চনকে মালয়েশিয়া পাঠানো হয়েছে। এদিকে কাঞ্চন আবারও তার বউয়ের সাথে ভিডিও কলে কথা বলবে খুব হাসি মুখে। কাঞ্চন তার বউকে হাসতে হাসতে বলবে, বউ মালয়েশিয়া যেন আস্ত একটি বাংলাদেশ, এখানে যেদিকে তাকাই শুধু বাংলাদেশের মানুষ। এসব বলতে শোনা যাবে কাঞ্চনের মুখে। অপরদিকে ১৯৫তম পর্বে আপনারা দেখতে পারবেন হাবু এবং সেকেন্ড চেয়ারম্যান ফোনে কথা বলবে এবং হাবুকে বলতে শোনা যাবে টুইন টাওয়ারের সাথে ঝুলে সেকেন্ড চেয়ারম্যানকে পেটাবে। জবাবে সেকেন্ড চেয়ারম্যান বলবে, তুই যে কয়দিন বিদেশে মাটিতে থাকবি সে কয়দিন তোর জান থাকবে, তুই শুধু বরিশালের মাটিতে পা দিবি তোর জান শেষ হয়ে যাবে। তো ভিউয়ার্স, সেকেন্ড চেয়ারম্যানের এই হুমকিকে আপনারা কিভাবে দেখছেন এবং আপনি যদি হাবুর স্কলারশিপের নাটকের সবগুলো পর্ব দেখে থাকেন তাহলে অবশ্যই ভিডিওতে লাইক করে জানিয়ে দিন আপনার মতামত।